যদি 3টি কুকুরের খাবারের কৌটো থেকে দুটি কুকুরকে একদিন খাওয়ানো যায়, তবে 42টি কৌটো দিয়ে 4 দিনে কতগুলি কুকুরকে খাওয়ানো যাবে? তো এটা টাইম অ্যান্ড ওয়ার্কের যে কনসেপ্ট আছে সেই কনসেপ্ট আমরা করার চেষ্টা করব, যেখানে হচ্ছে M1 D1 T1 divided by W1 is equal to M2 D2 T2 divided by W2, এই কনসেপ্টটা আমরা কাজে লাগাবো। তো প্রথমে আমাদেরকে বলা ছিল যে তিনটি কুকুরের খাবার, অর্থাৎ এখানে আমাদের W1টা দেওয়া ছিল 3, সেটা দিয়ে আমাদের দুটি কুকুরকে একদিন খাওয়ানো যায়, তাহলে দুটি কুকুরকে আমাদের একদিন খাওয়ানো গেছে। এবার বলেছে এইটা দিয়ে 42টি কৌটো দিয়ে, তাহলে 42টা হবে নিচে, আর এখানে বলেছে 4 দিনে কতগুলি কুকুর, তাহলে কুকুরের সংখ্যা যদি আমরা এক্স ধরি তাহলে এখানে এক্সের মানটা আমাদেরকে বার করতে হবে। তো এখানে যদি দেখো তাহলে 2 দিয়ে যদি 4কে কাটি তাহলে এখানে পাই 2, আর 3 দিয়ে 42 কাটলে এখানে পাই আমরা 14, আর 2 দিয়ে 14 কাটলে পাই তাহলে 7, তাহলে এখানে এক্স is equal to আমরা পেয়ে যাব 7, 7টি কুকুরকে খাওয়ানো যাবে। তাহলে এখানে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।